আসসালামু আলাইকুম। আজকে আমরা ChickenPakoda বানাবো। তো কীভাবে বানাবো সেটা দেখে নিই।
तो चलिए शुरू करते हैं।
শুরুতে নিয়ে নিতে হবে মুরগির মাংস, তারপর দিতে হবে লেবুর রস। আপনি চাইলে ভিনেগার দিতে পারেন। আর এতে কি হবে যে টেস্টটা খুব সুন্দর হবে, আর আপনি সিদ্ধ হওয়ার সময় আপনার মাংসটা ভেঙে যাবে না। লেবুর রসটা দিয়ে সুন্দরভাবে সেটাকে মাখিয়ে নিতে হবে এবং দশ মিনিটের জন্য সেটাকে আলাদাভাবে রেখে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, কাঁচা জিরা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন। দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে কাটবেন। তারপর দিয়ে দিতে হবে ধনে পাতা, এটা টেস্টের জন্য ভালো হবে। তারপর একটা ডিম দিয়ে দেবেন। আপনার যদি মাংস বেশি থাকে, সমস্ত মশলাপাতি বেশি থাকে, তাহলে ডিম আপনি বেশি দিতে পারেন, কিন্তু আমার যেহেতু মাংস কম তাই একটাই ডিম দিলাম। তারপর দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল এবং এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে, মিক্সচার করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে আতপ চালের আটা আর বেসন দিয়ে দিতে হবে। পরিমাণটা যেন এমন হয় যে মিক্সচার যেটা হবে সেটা বেশি শুকনো না হয়ে যায়, আবার সেটা পাতলাও না হয়ে যায়, সেটাকে আঠালো বানাতে হবে। খুব বেশি যদি শুকনো হয়ে যায় তবুও খুব একটা ভালো হবে না, আর বেশি পাতলা হয়ে গেলেও সিদ্ধ হওয়ার সময় কাঁচা থেকে যেতে পারে। তো আমার যেহেতু পাতলা হয়ে গেছিলো তাই একটু আর অ্যাড করা হলো এবং এটাকে সুন্দরভাবে আবার মিক্সচার করা হবে।
এটা সুন্দরভাবে ম্যারিনেট করে নেওয়া হয়েছে। আপনারা পরিমাণ মতো প্রত্যেকটা জিনিস দিবেন। আঠালো টাইপের একটু হবে, বেশি শুকনো করলে ভালো হবে না।
ওকে।
গ্যাস চালু করে দেওয়া হয়েছে, পাত্র প্রায় গরম হতে লেগে গেছে। এতে দিয়ে দেওয়া হবে সানফ্লাওয়ার অয়েল, যেটা আমরা গ্রামের ভাষাতে বা নর্মালি সাদা তেল বলে থাকি। এতে ধীরে ধীরে ছেড়ে দেওয়া হবে একের পর এক। খেয়াল রাখবেন আগুনের ফ্লেমটা যেন মাঝারি হয়, একদম ফুল করে রাখবেন না, আবার খুব লো করে রাখবেন না। বারবার চেক করতে থাকবেন এটা ভাজা হয়েছে কিনা সঠিকভাবে। দিয়ে চেপে চেপে দেখতে পারেন আমার এক সাইড হয়ে গিয়েছে। যতক্ষণ লাল হয়ে যায়নি, দেখতে সুন্দর লাল হয়ে যাবে, মনে হবে যে হ্যাঁ ক্রিস্পি হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত ধীরে ধীরে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল হয়েছে। এটা আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো কথাতে কোনো ভুল হতে পারে, কাজের মধ্যে কোনো ভুল হতে পারে, ক্যামেরা অ্যাঙ্গেলে কিছু ভুল হতে পারে, তো কিছু মনে করবেন না, সেই জন্য সেই সবের জন্য মাফ করবেন। আর আমাদেরকে সাজেস্ট করবেন যে কীভাবে সেটাকে আরও বেটার করা যায়। আপনারা এই রেসিপিটা চেষ্টা করবেন বাড়িতে, আর আপনাদের এক্সপিরিয়েন্সটা জানাবেন কেমন হলো, আপনাদের ভালো হলো কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করব।
ওকে।
এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার সবগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেওয়া হবে। বাকিগুলোকেও তাড়াতাড়ি ভেজে নেওয়ার চেষ্টা করব।
ये क्या है?
খুব সুন্দর হয়েছে, আপনাদের দেখালাম ভেঙে। আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন আর নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, আপনাদের কেমন হলো, আপনাদের টেস্টটা কেমন হলো। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ভালোবাসার মানুষদেরকে শেয়ার করবেন। বাড়ি যারা পরিবারের অন্য বন্ধু আছে আর কেউ আছে তাদের কাছে শেয়ার করবেন।
আমরা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবো একটা করে ভিডিও আপলোড করার। আপনারা আমাদের এটা সাবস্ক্রাইব করতে পারেন, যেন ভবিষ্যতে যে ভিডিওগুলো আসবে সেগুলোর নোটিফিকেশান যেন আপনাদের কাছে ঠিক সময় পৌঁছে যায়।